হাতে করে নিয়ে এরকম করে দাঁড়ায় থাকো ছুরি নিয়ে এরকম।
আমি কেটেই দেবো, আমি আর ভিডিও করবোই না। আমি আমার এসব কথাবার্তা শুনলে মোটেই ইচ্ছা করে না। হয়ে গেছে তোমার মাংস মাংস ধোয়া সব
কমপ্লিট একদম।
কমপ্লিট? কত জলের ভিতর ভিজে গেছে তো এখনো।
ও মাথা ধোবো না,
হ্যাঁ তো ধোয়া, তুমি তো বলছো কমপ্লিট হয়ে গেছে।
মানে বাসা পরিষ্কার করা কমপ্লিট।
এবার কড়াইতে দেওয়া হচ্ছে সরষের তেল, চলে এসছে।
না বন্ধুরা, এটা অলিভ অয়েল।
আচ্ছা, অলিভ অয়েল।
আমি অলিভ অয়েল ছাড়া খাই না।
আচ্ছা, আর ঘি কোনটা খাও তুমি?
আমি ঘি খাই, দেশি ঘি।
গরম গরমটা?
গরম গরম ঘি আবার কি?
মানে এই মাত্র বেরোলো আর কি, মানে বানালো,
ও এই মাত্র বেরোলো সেই ঘি খাই আমি।
মানে উনুনের থেকে নামায় না, গরম গরম থাকে।
গরম গরম তুলে এমনি সড়ক মারি।
কি মজা না?
বন্ধুরা আজকে কিন্তু আমাদের হেভি খাবার আয়োজন,
কি কি খাবার আয়োজন বলো তো একটু।
সরস্বতী পুজোর খাওয়ার দিন আজকে আমার
আমাদের আসলে সত্যি কথা বলতে কি, সরস্বতী পুজোর দিন আমরা বাড়িতে ছিলাম না, ঘুরতে গেছিলাম, তো তার জন্য খাওয়া দাওয়াটা সেরকম হয়নি, বাইরের খাবার দাবার হয়েছে আর কি।
রেস্টুরেন্টের খাবার।
হ্যাঁ, আজকে সেই সরস্বতী পুজোর খাওয়াটা আজকে হচ্ছে আর কি, তাই রান্না বান্না চলছে। তোমাদের সাথী রানী রান্না করছে। প্রথমে কড়াইতে সরষের তেল দিয়ে আলুগুলো দিয়ে দিল। এখন আবার খুন্তির থেকে দূরে থাকতে হয়, কারণ কখন খুন্তি খুন্তি চালিয়ে দেয় ঠিক নেই। এ কি হাত দেখা যাচ্ছে? ওইটা কি আঙুল?
এটা হাত, এই যে দেখছো না পাঁচটা আঙুল, তার মধ্যে আছে কালো একটা কি বলে তিল, তিল হয়েছে আঙুলে।
ও, হাতেও তিল, হাতের তালে, তার মানে হাতের রেখা ভালো আছে।
এই যে কি আমার হাতে এই যে তিল। এক গাদা মাংস কষিয়ে খাওয়া হবে, রসিয়ে কষিয়ে ঝোলে ঝালে।
ঝোলে ঝালে বালে।
হ্যাঁ কি ঝোলে ঝালে বালে, বালে কি বাল মানে চুল।
এই কি বলতে কি বলবা ঠিক পাও না, জানি না। এখানে আলুগুলো দেখো কেমন ফুটছে।
তাই আলু কি করে ফোটে, এরকম করে নাকি?
এরকম করে দেখো, এরকম করে।
সারাক্ষণ মার খাওয়ার জন্য ঘোরো তাই না, যত সব উল্টো পাল্টা কথা।
তুমি আমাকে কবে না মারো বলো তো? সকালবেলা মানে রাত্রেবেলা শোয়ার সময় মার খেয়ে শুতে হয়, সকালবেলা উঠার সময় মার খেয়ে উঠতে হয়।
বাবা তুই এটার সুইচটা আগে এই কর, প্লাগটা গোছ, সেই খুলেছিলাম তো আমার মনেই নেই,
পিউরিফাইটা বন্ধ করে রেখেছো তুমি?
আমার মনে নেই খুলেছিলাম না।
তবে জল খাওয়ার সময় জল পাওয়া যাবে না বাবা, সাবধান, সুইচটা অফ করে নে।
সুইচটা অফ করে নে। अपना ही साया देख के तुम जाने जहाँ शर्मा गए।
দেবো সব বেশি।
না না না, দেব দেব দেব।
তুমি যে বলো বেশি না হলে আমার ভালো লাগে না,
মাংস বেশি হলে মশলাটা একটু বেশি দিতে হয়, না হলে ভালো লাগে না, সেটা বলেছে। তাই বলে কি তুমি এক গাদা খানিক দেবে নাকি?
লাগবে ওইটুকু দেখি।
আজকে না তোমাকে খুব সুন্দর লাগবে দেখতে, জানো?
কোন অ্যাঙ্গেলে, কিসের জন্য?
সব সব জানি না, মনে হচ্ছে তোমাকে একটা পাপড়ি ধরে।
ওরে বাবা পাপ্পি করি, ওরে পাপ্পি বলে না, কিস বলে।
হ্যাঁ, পুরো
বলো মনে হয় তোমাকে একটা, মনে হচ্ছে তোমাকে একটা কিস করি।
আমি সেই স্কুলের বারান্দায় যাইনি তো, আমি স্কুলের বারান্দায় যাইনি তো।
আমি কি ছোট বাচ্চা যে তুমি আমার পাপ্পি করবা?
ভালোবাসে যেটা করে সেটাই পাপ্পি হয়, বাচ্চাদের সবাইকে সবাই ভালোবাসে, তাই পাপ্পি।
তারে বলে পাপ্পি। তাহলে আমি বাচ্চা, বুড়ো হয়ে গেলাম।
সে না, ভালোবেসে যেটা করে সেটা পাপ্পি হয়, তাই বলছে। বাচ্চাদের ভালোবাসে তাই পাপ্পি হয়। তা তুমি বড় হয়েছে, আমি ভালোবাসি তাই পাপ্পি হয়।
ও তুমি আছে ইংরেজ, তোমার সাথে পারা বড় দুষ্কর, ঠিক আছে?
বোঝে না ড্যাশও কথা কয় কোনো।
দাঁড়াও আমি শশা কেটে ফেলি ততক্ষণ।
চাপারে করে কাটবে কিন্তু সালাদ, বটি দিয়ে কাটবে না।
কেন চপার দাও তাহলে দাও।
হুম,
তুমি কি আঙুর খা ভুলে গেলে নাকি?
সত্যি।
খাইছো?
হুম,
আমি তাই ভাবি এই লোকটা খাবার জিনিস বলবে।
না চাপার দেখো, উল্টো বা সদর পাটটা দেখে নিও। হ্যাঁ, ওইটাই সদর, নিচের পাশটা।
কোনটা? এটা
হুম
আমাদের চপারটা কিন্তু হেভি বন্ধুরা, অর্ডার দিয়ে বানানো। একটু দেখো কত চওড়া, অর্ডার দিয়ে করা। এটা অনলাইন থেকে একটা কেনা হয়েছিল, সেটা একদম এরকম পাতলা কিন্তু সেটা ফেরত দিয়ে এটা অর্ডার দিয়ে তারপর বানিয়েছি। কত বছর যে চলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এসব হচ্ছে আমার বরের বেরেন, বুঝলে? ভবিষ্যতে চিন্তা করে বানায় সবকিছু।
হুম, তার জন্যই তো।
তার জন্য কি
তুমি মাংসগুলো কখন কড়াইতে দেবে? এই দেখো মশলাগুলো অপেক্ষা করছে কেমন।
হ্যাঁ মশলা কষানো হবে না?
তাড়াতাড়ি করো।
মশলা কষানো হওয়ার আগে দিয়ে দেবো।
হুম, দেবে,
মোটাতে করবো না, এই সরুটা দিয়ে করি, সরুটা দিয়ে বেশ ভালো হয়।
যেটাতে পারো সেটাতেই করো। আমরা মুড়ি খাচ্ছি কিন্তু।
তুমি খাও, খাও একদিক থেকে খাও, তারপরে আবার রান্না গেলে আবার ভাত খেও। তুমি কুচু কুচু করে খাবা না গোল গোল?
আমার তো গোল গোল গুলোই বেশি ভালো লাগে।
আমি কুচু কুচু করে খাবো।
ও শোষা কথা বলতো,
তা গোল গোল কি?
অনেক কিছু থাকে গোল গোল।
গোল গোল কি থাকে? এই দেখেছো চাকু একেবারে এরকম করে কেটে দেবো গুড়াতে।
মানে কিসের আঙুলের?
হ্যাঁ কি ভাঙাভাঙি করে এরা?
তুমি না অনেক দুষ্টু দুষ্টু কথা বলো, বুঝলে? ওরকম করে বলবে না।
দুষ্টুর কি শুনলে তুমি?
হুম, ওরকম করে বলবো না।
দুষ্টুর কি শুনলে? ওরকম করে বলবো না মানে? তার মানে তোমার মুখের মুখ গোড়াতে কেটে দেবো তাই বলেছি না।
হুম। ও
নিজে সবসময় নেগেটিভ ভাবে আর আমার কথা বলছে।
না, নেগেটিভ আমি কি বলেছি নেগেটিভ? আমি দুষ্টু কথা বলছি।
তা তুমি বললে কেন দুষ্টু দুষ্টু কথা বলো?
বলেছে এরকম করে ধরে গোড়ার থেকে কেটে দেবো মানে কি?
হ্যাঁ, এরকম করে ধরে গোড়াতে কেটে দেবো।
আমি বললাম, আমি জিজ্ঞাসা করলাম আঙুল, বললে যে না।
তা কি আঙুল বললাম তো।
তাহলে হুম
যত দোষ নন্দ ঘোষ মনে আছে দোষ, তাই কি নিজের মনে দোষ কিসের কথা বললো?
হুম,
পারো তো না কোনো কিছু, শশা কেটে দেবো তাও তো পারো না, খালি খেয়েই যাচ্ছ খেয়েই যাচ্ছ।
এটা তুমি আজকে বলতে পারলে?
কি
আমি পারি না, আমার কোনো কিছু পারি না।
তুমি কোনো কিছুই পারো না, বুক ফুলে দিয়ে বলবো তুমি কোনো কিছুই পারো না।
হুম,
আবার কত নিজের উপরে গর্ব, কোনো কিছু পারি না বলে বলতে পারলে তো।
পারবো না, আমার একটা ছেলে একটা মেয়ে, কিছু পারি না মানে?
আচ্ছা তোমার কাটিয়েই দিই আজকে,
দেখো তো,
হাতে করে নিয়ে এরকম করে দাঁড়ায় থাকো ছুরি নিয়ে এরকম।
আমি কেটেই দেবো, আমি আর ভিডিও করবোই না। আমি আমার এসব কথাবার্তা শুনলে মোটেই ইচ্ছা করে না। মোটেই ইচ্ছা করে না এসব কথাবার্তা শুনতে।
তুমি শুনতে চাও বলেই তো তুমি নিজেই তো মানে শুরু করলে
হুম, কি কি সমস্ত বাজে বাজে কথা, বাবা, ছি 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 ছি, লজ্জাও করে না।
বাজে বাজে কথা দেখে। আমার লজ্জা নেই, তুমি কার লজ্জা দেখিছো বলো?
আমি বলছি আমার দুটো দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, আমি যদি নাই পারবো তাহলে এদের কি খাওয়ানো পড়ানো কোথা থেকে আসছে?
হ্যাঁ তা আমি কি বলেছি? ও তা আমি কি বলেছি? আমি কি বলেছি? তা আঙুলের গোড়াতে কেটে দেবো তাই বলেছি।
তুমি কি বলেছো?
তোমার সাথে কথা বলতে বলতে যদি আমার আঙুল কাটে না, দেখে নে এক গাদা সেলাই কাটা হয়ে গেল তো।
হুম,
হ্যাঁ তুমি মাংস ঢেলে দাও, পরে কাটি, আগে আমি মাংস দিয়ে দিই।
সব খাওয়া যাবে। দাও।
আমার মশলা কষানো হয়ে গেছে, বেশি কষালে আবার ভালো লাগে না।
দেখি মাংস।
দেখো কি সুন্দর কালার হয়েছে।
ওইটা ওইটা একটু দলা হয়েছে, ওটা ভেঙে দাও দলাটা।
ও কোনো দলা নেই বন্ধুরা, আমি কিন্তু কোনো গুঁড়ো মশলাই খাই না, সব কিছু আমি শিলে বেটে না হলে মিক্সিতে পেস্ট করেই খাই, জানো তো। এই দেখো কাশ্মীরি লঙ্কা আমি ইউজই করি না, তবুও রান্নার পরে দেখো কালার কিরকম হয়।
আর মাংসতে ঝোল না রাখলে কোনোদিনও কালার হয় না। তুমি তো রান্না করে একদম শুকনো, তাহলে কোনোদিনও কালার হবে না।
আমিও ঝোল ঝোল মাংস খাই না, ভালো লাগেই না,
হ্যাঁ তাই, লোকেরা ঝোল ঝোল রাখে, উপরে তেলটা ভাসে, তাই কালার লাগে। আর তুমি তো কষা মাংসের মতো ঝোল দাও না, তাহলে কালার আসবে কোথা থেকে?
কষাই বেশি ভালো লাগে, ঝোল ঝোল ভালো লাগে না। দেখি একটু ই করে দিই, তুমি একটু কাজে হেল্প করো, আমি যা করছি তার পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছ, একটু কাজে হেল্প করলে কি হয়?
বলো, আমি তো তোমার সব কাজেই হেল্প করি, মানে দিনের বেলা তো করেই করি, রাত্রেও তোমার কাজ করতে হয়, রাত্রে না করলে হয় না।
সব কাজে হেল্প করো। হ্যাঁ আমার কাজের আর শেষ হয় না।
হুম, শুয়ে পড়ার পরেও তোমার সঙ্গে আমার কাজ করতে হয়।
দে আমি আগে খুন্তি দিয়ে মেরে
আরে এদের মারামারি কি আছে?
খুন্তিতে মারবো কিন্তু একেবারে কেটে যাবে সব জায়গায়।
কেন মারবা কেন? শুয়ে পড়লাম, বললে এক গ্লাস জল নিয়ে আসো তো, ওই উঠে যায় আমার জল নিয়ে আসতে হয়। তাহলে শুয়ে পড়লে আবার কাজ করতে হয় না?
শুয়ে পড়লেও কাজ করতে হয় না।
আমার মারতে আসছে, কেমন যেন কাজ করি না আমি। শুয়ে পড়লে এক গ্লাস জল নিয়ে আসো তো, একটু জল খাবো, তখন আবার মারতে আসছে।
কিচ্ছু করে না বন্ধু, রাইনি কোনো কিছুই করে না কিন্তু। উনি আরো অর্ডার করে, আর ভাত খায় তো, ভাত খাওয়ার সময় বলে আমি ঘর থেকে বাইরে বেরোবো না, আমার মগে করে জল এনে দাও, এখানে বসে বসে হাত ধুয়ে খাবো।
শুয়ে
আর উনি নাকি আমার জল এনে দেয়। খালি মিথ্যা কথা।
শসাটা কেমন একটু তিতে দিতে হয়। এবার বুঝতে পারছি তোমার যে মুখ চালাচ্ছ না, তার জন্য শসা পর্যন্ত তিতে হয়ে গেছে কাটছো বলে।
তিতো নাটক।
তিতো। আর তো হলো সব হাইব্রিড শসা, বুঝলে, এই টক টকই লাগে।
তুমি আনলে কি বুঝে এতগুলো টক টক লাগে, একদম বাজে শসা।
আমাদের কলকাতার মতো শসা পাওয়া যায় না এখানে, না?
ওই শসা কাটলেই মোর পুজো পুজো একটা মনে হয়, এত সুন্দর সেন্ট।
আর একটা ঘরের মধ্যে একটা গন্ধই আলাদা, আর এগুলো মানে ঘাস ঘাস গন্ধ, মানে বিচ্ছিরি।
হ্যাঁ, ও সেন্ট হেভি, গন্ধ না সেন্ট। এই লোকটারে নিয়ে আমি পারলাম না। তোমার স্কুলে ভর্তি করবো আমি, দাঁড়াও। ওরে বাবা,
তুমি আমার গার পরে উঠেছো কেন? তার জন্য
কামড়াচ্ছে আমার পায়ে এসে।
তুমি আমার গার পরে কেন উঠেছো? তার জন্য ওই করতেছো তোমার সাথে।
আবার আবার এই যে, এই যে, এই, এই, এই,
মরেছে। আসো প্লিজ, আসো
এই, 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 দেখি দেখি দেখি, চপ্পলগুলো দূরে দি, আবার চপ্পলের কাছে যাস কেন?
আসো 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 আসো।
এই যে, এই যে, এই যে, এই যে, আমার দেখে এমনি দৌড়। দেখো লাফাচ্ছে কি করে, দেখো দেখো, এই যে, এই যে পাপার কাছে আমি, এই যে, এই যে, এই, এই, তুমি উল্টো পাল্টা, আমি পড়ে যাবো না, পড়ে যাবো না। ধরি ধরি ধরি, পাগল।
দেখো দেখো,
দেখো দেখো দেখো, ওরে বাবা রে, ওরে বাবা, খেপে গেছে। ডবলু ডবলু ডুসুম।
আগ লেগে ও ফেলিস রে।
দেখি মারি, দেখি মারি।
তার মাম্মিকে, তার মাম্মিকে মারো, মাম্মিকে মাম্মিকে মাম্মিকে।
ওরে বাবা, ওরে বাবা, আমার ভয় লাগে, ভয় লাগে, মারি মারি মারি, বাবু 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 বাবু। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এসে গেছি। আবার চুলকায় নিচ্ছে, দেখো, দেখি দেখি মারি। না না, চুপ চুপ
হয়ে গেছে রান্না?
এই দেখো কমপ্লিট।
ওয়াও, এ তো গামলা ভরে আছে তো।
ও মা তো ভরবে না, কত মাংস বলো দিন।
আজকে তো মন খুলে খাবো।
তুমি কবে মন খুলে খাও না তাই বলো।
নাকে গন্ধ আসছে, তুমি তাড়াতাড়ি আমার একটা দাও তো আগে।
সেন্টের বদলে তোমার নাকে গন্ধ যায়, দেবই না।
হুম,
আগে ঠিক করো কি হবে।
নাকে মাংসের মানে একটা অন্যরকম সেন্ট আছে তো, তাই গন্ধই বলে মাংস।
গন্ধ বলে, তুমি লোকের ভাষা শিখাচ্ছ।
হুম হুম, আগে আমরা এই ভাষায় কথা বলতাম।
মাংসের গন্ধ যাচ্ছে ওনার নাকে। খাও না, খাও খাও, তারপরে আমি দিচ্ছি, তুমি খাও।
খাবো, আমি খাবো তো। তুমি আমাকে কত মাংস দিয়েছো গো?
ও বাবা, কই দিলাম বেশি, অল্পই।
না সত্যি সত্যি
আমি আরো দেবো তাই বলছি তোমারে।
না, অনেক মাংস দিয়েছো আমাকে।
আর একটা লেগ পিস কই পাওয়া যাচ্ছে না, কি ব্যাপার?
বাটি চালান দাও।
এই যে, এটা হলো আমার মেয়ের জন্য।
ছাড়াই বেড়ে গেছে দেখো।
এই এরকম করে খাও। আমার মেয়ে আগে তুলে রাখলাম। স্যালাড নাও বাবা, স্যালাড দেবো?
তোমার পোলাওয়ার সাথে ওই মুরগির মাংসটা না সেই দারুণ টেস্ট হয় বুঝলে।
পেঁয়াজ খাবো বাবা?
বিরিয়ানি খাবো না, বিরিয়ানি খাওয়া ছেড়ে দিয়েছে, শুধু এই তোমার এই পোলাও আর এই।
সত্যি বন্ধুরা, আমরা বিরিয়ানি খাই না বলতে গেলে কমসে কম 2-2.5 মাস মতন হলো, তাই তো? হ্যাঁ, শুধু পোলাও খেয়ে যাচ্ছি, সপ্তাহের মধ্যে 3-4 দিন তো পোলাও খাই।
হুম, গোবিন্দভোগের চালের বস্তা ধরে কিনে নিয়ে এসছি।
2 বস্তা চাল নিয়ে এসেছি গোবিন্দভোগ খাওয়ার জন্য।
তারও কারণ আছে, বলে দু বস্তা কেন কিনেছি, আমরা যেখানে থাকি এখানে গোবিন্দভোগ চালটা পাওয়া যায় না। তো এক দোকানদার ভুল করে চালটা নিয়ে এসছে, চাল বিক্রি হচ্ছে না, তাই আমরা নিয়ে নিয়ে আসছি। শুধু অল্প করে চাল নিয়ে এসেছিল ওরা।
কিন্তু দাম আছে বন্ধুরা 100 টাকা কিলো।
100 টাকা কেজি
কলকাতা তো 80-90 টাকায় পাওয়া যায়।
হলে গিয়ে কিন্তু মিলাওয়াট নেই। কলকাতার চালের মধ্যে ওরা দেখেছি আলু চাল মিলাওয়াট করে,
মিলাবে কি করে, তো বস্তা ভর্তি।
এর বস্তা সিল প্যাক, এর কোনো মিলাওয়াট নেই। সেই টেস্ট, গন্ধটা দেখো কিরকম ঘ্রাণটা চালের আছে।
হ্যাঁ, কথা বলতে বলতে তো ভুলেই গেলাম আজকে কি কি আমাদের মেনু। তোমরা অবশ্য দেখতেই পেয়েছো, পোলাও, চিকেন আর তার সঙ্গে স্যালাড, এই হচ্ছে আমাদের খাবার।
স্যালাড আছে শসা পেঁয়াজ।
কেমন হয়েছে?
হুম হুম, প্রথমে বললাম তো।
সত্যি এত টেস্টি, আমার বাবা তো খেয়েই গেছে। বাবা না
এই এখান থেকে দেবো মাংস করে।
মাংস না, জল দেবো না, ও সলিড মাংস খাবে না, ওরা তুলে দিয়েছে আমারে।
হুম,
খেয়ে নাও বাবা, তারপর দেবো। খেয়ে শেষ করো, না হলে রেখে দেবো।
আমার একটু স্যালাড দাও। কি হয়েছে?
ঝোল লাগলো। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, যদি বেশি কথা বলি কোনো টেস্টই বুঝতে পারবো না।
ভাতগুলো সব ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না কথা বলতে বলতে।
পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পেজটাকে ফলো করে নাও বন্ধুরা, আর যারা ইউটিউব থেকে দেখছো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। বাই।